আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে নিরামিষ এঁচোড়ের তরকারি। এখন কিন্তু বাজারে বেশ ছোট ছোট এঁচোড় পাওয়া যাচ্ছে। সেই এঁচোড় এনেই কিন্তু আজ আমি আপনাদের সাথে নিরামিষ একটা এঁচোড়ের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এঁচোড়ের তরকারি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে সাতশো থেকে আটশো গ্রাম ওজনেরই একটা এঁচোড় নিয়েছি। এই এঁচোড়ের খোসা ছাড়িয়ে আমি ছোট ছোট টুকরো করে ফিরে আসছি। এঁচোড়ের খোসা ছাড়িয়ে এঁচোড়টাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, যাতে ভালো মতন সেদ্ধ হয়ে যায়। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু, নিয়ে আলুটাকে এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা পাত্রে জল গরম করে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর দিয়ে দেবো কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে নুন আর হলুদকে খুব ভালো মতন জলে মিশিয়ে নেব। এইভাবে নুন আর হলুদ দিয়ে যদি এঁচোড়টা সেদ্ধ করে নেওয়া যায়, তাহলে কিন্তু এঁচোড় সেদ্ধ হওয়ার সময় এঁচোড়ের ভিতরে নুন আর হলুদটা চলে যায়। পুরো এঁচোড় আর আলুটা আমি এর মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নেব। এঁচোড় আর আলুকে ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি মিনিট সাতেক সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে মিনিট সাতেক আমি এঁচোড় আর আলুকে সেদ্ধ করে নিয়েছি। একবার আমি চেক করে নেব। আমার যতটা প্রয়োজন ঠিক ততটাই কিন্তু এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে এই গরম জলে আরও মিনিট পাঁচেক আমি আলু আর এঁচোড়টাকে রেখে দেব। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই গরম করে এতে দিয়ে দিলাম তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ নেড়ে চেড়ে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা আলু আর এঁচোড়। দিয়ে চার থেকে পাঁচ মিনিট আমি আলু আর এঁচোড়কে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পাঁচ মিনিট নেড়ে চেড়ে আমি আলু আর এঁচোড়কে ভেজে নিলাম। এখন ভেজে নেওয়া আলু আর এঁচোড়গুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি।
ভেজে নেওয়া এঁচোড় আর আলু তুলে নিয়ে ওই কড়াইতে আরও তিন থেকে চার টেবিল চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে ছেঁড়া তেজপাতা, কিছুটা দিয়ে দেবো গোটা গরম মশলা আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো সাদা জিরে। দিয়ে নেড়ে চেড়ে ফোড়নকে আমি পনেরো থেকে বিশ সেকেন্ড একটু ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ আসছে। ফোড়ন আমার একেবারেই রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো। আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। যেহেতু আমি পেঁয়াজ রসুন ছাড়াই নিরামিষভাবে করছি, সেই জন্যে টমেটোর পরিমাণটা একটু বেশিই দিলাম। টমেটো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। টমেটো প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা আর কাঁচা লঙ্কার বাটা। দিয়ে আদা আর কাঁচা লঙ্কার বাটাকেও খুব ভালো মতন টমেটোর সাথে মিশিয়ে নেব। নিয়ে একটু সময় নিয়ে ভালো মতন কষিয়ে নেব। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে আরও মিনিট দেড়েক আমি কষিয়ে নিয়ে এখন কিছু দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম এক টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ আর এক টেবিল চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো। এঁচোড়ের তরকারিতে কিন্তু তেল মশলার পরিমাণটা একটু বেশি লাগে, নইলে টেস্ট হয় না। সেই হিসাব করেই আমি সমস্ত মশলাকে দিয়ে একবার ভালো মতন মিশিয়ে নেব। মশলা যাতে নিচ থেকে জ্বলে না যায় সেই জন্যে সামান্য একটু দিয়ে দিলাম উষ্ণ গরম জল। দিয়ে জলের সাথে খুব ভালো মতন মশলাকে মিশিয়ে একটু সময় নিয়ে কিন্তু আমি মশলাকে কষিয়ে নেব। রান্নাটা ব্যালেন্স করার জন্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। চিনিটা যদি আপনারা না চান তাহলে স্কিপ করতেও পারেন। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে বেশ ভালো মতন মশলাকে কষিয়ে নিয়েছি। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর এঁচোড়। দিয়ে আলু আর এঁচোড়কেও খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি নিরামিষ এঁচোড়ের তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। খুব ভালো মতন মশলার সাথে এঁচোড় আর আলুকে মিশিয়ে নিলাম। এবার একটু সময় নিয়ে আমি মশলার সাথে আলু আর এঁচোড়কে কষিয়ে নেব।
মিনিট সাথে খুব ভালো মতন আমি মশলার সাথে আলু আর এঁচোড়কে কষিয়ে নিয়েছি। দেখুন, এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন উষ্ণ গরম জল। জল দিয়ে জলের সাথে ভালো মতন এখন আলু আর এঁচোড়কে একবার মিশিয়ে নেব। আমার মনে হচ্ছে আর একটু জল দিতে হবে। এটা ভালো মতন মেশানোর পরেই বোঝা যায়। আমি আরও কিছুটা দিয়ে দেবো উষ্ণ গরম জল। আর সবসময় কিন্তু উষ্ণ গরম জলই দেবেন। জলের সাথে খুব ভালো মতন এঁচোড় আলুকে মিশিয়ে এখন একটা কভার দিয়ে আমি মিনিট সাতেক রান্না করে নেব। মিনিট সাতেক আমি কভার দিয়ে রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। দেখুন, পেঁয়াজ রসুন ছাড়াও নিরামিষভাবে এঁচোড় করলে যে এত সুন্দর হয়, একবার না বানিয়ে খেলে বুঝবেন না। খুব ভালো মতন মিশিয়ে নিলাম। কভার তুলে আরও তিন থেকে চার মিনিট আমি রান্না করে নিচ্ছি। রান্নার টেস্টটা বাড়ানোর জন্যে এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি উপর থেকে আমি বাটা গরম মশলা। যে কোনো রান্নাতে কিন্তু গুঁড়ো গরম মশলা থেকেও যদি বাটা গরম মশলা দেওয়া যায় তাহলে তার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। দিয়ে ঘি আর গরম মশলাকে খুব ভালো মতন মিশিয়ে নেব। কালারটা হয়তো দেখে আপনারা বুঝতেই পারছেন কেমন হয়েছে। ঘি গরম মশলা দিয়ে আরও মিনিট দুয়েক রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল নিরামিষ এঁচোড়ের তরকারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।